সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর অভাব পূরণে সক্ষম এমন একটি ট্যাবলেট সম্পর্কে আলোকপাত করব যেটি গর্ভবর্তী মায়েদের জন্য বেশ উপকারী তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার এবং আইকনটি অন করে রাখবেন বন্ধুগণ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর অভাব পূরণ করে এবং গর্ভবতী মায়েদের জন্য বেশ উপকারী এমন একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ ঔষধের নাম হলো বিকোরাল ডি বা ডিএক্স ট্যাবলেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্যাকসিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এখানে বিকোরাল ডি ট্যাবলেটের প্রতি দাম দশ টাকা এবং ডিএক্সের প্রতিবিশের দাম পনেরো টাকা মাত্র এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিগণ একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে এটি খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট ফাঁপা বুক জ্বালা ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে গর্ভাবস্থায় এর মাত্রা কি পরিমাণ খাওয়া যেতে পারে তার পরামর্শ অবশ্য ডাক্তারের কাছ থেকে জানতে হবে অর্থাৎ ডাক্তারের পরামর্শ ব্যতীতে কোনো ওষুধ খাওয়া উচিত নয় এই ট্যাবলেটটি আলো তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেট তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ